সন্তানের বাবার সম্মানটা আমার কাছে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো অ্যাজ এ ওয়াইফ বা অ্যাজ এ সন্তানের মা হিসেবে এটা ধরে রাখার দায়িত্বটা আমার। আমি অনেক বুঝে কাজ করি যেখানে আমি ডমিনেট করতে পারি, যেখানে আমার সম্মানটা বজায় থাকে। তো ওই জায়গা থেকে উনি একটা স্ট্যাটাস দিয়েছেন।
অপু বিশ্বাস, যাকে বাংলার গ্ল্যামার কুইন হিসাবে সবাই দাবি করেন। অপু বিশ্বাস মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী। তবে এখানে মেগাস্টার শাকিব খানের সাথে তার বেশ কিছুদিন আগে ডিভোর্স হয়ে গেছে। নতুন করে বিয়ের কথোপকথনও চলছিল, তার মধ্যে কিন্তু নেট দুনিয়া একটা তুমুল আলোচনা সৃষ্টি হয়ে গেছে, শবনম বুবলি নাকি দ্বিতীয় বাচ্চার মা হচ্ছে। এই ইস্যুতে তার দ্বিতীয়বার বিয়েটা কিন্তু ভেঙে গেছে মেগাস্টার শাকিব খানের সাথে। তো এই ইস্যুতে অপু বিশ্বাসের কিছু কথোপকথন নেট দুনিয়া নিয়ে আলোচনা চলছে। তো চলুন আমরা সেই কথোপকথনগুলো একটু শুনে আসি।
কথা বলে আমি তাকে নাম্বারটা দিয়ে দিয়েছি, সে নাম্বারটা পেয়েছে।
তখন ওকে বলি। কিন্তু মানে ওই যে মায়েদের সবার আমাদের একটা ফ্রেন্ডশিপ, আমাদের লিটারেলি মানে বাবুকে ফেজাককে দিয়ে আসতে গেলে স্কুলে যেটা হয়, তারপরে আমাদের ঘন্টার পর ঘন্টা গল্প হচ্ছে,
নাম্বারটা পাওয়ার পর সে কয়েকবার কথা হয়েছে এবং আপু কথা বলেছিল তোমার অলওয়েজ যখন ভাইয়া বাসা থেকে বেরিয়ে যেত তখন, এবং ভাইয়া অলওয়েজ
চলতে থাকে।
তো তখন খুব মজা হয় সবার বাচ্চাদেরকে নিয়ে কথা।
বিকেলে বাসা থেকে বেরিয়ে যেত তখন ওর সাথে কথা হয়েছে।
তো স্কুলে সবাই খুব
তো এই
এই স্কুলে
কোঅপারেট করে।
কথাগুলো আমি আমার যেগুলো তোমরা সোশ্যাল মিডিয়ায় জেনেছো, I think আমি একটু
ওই ওই জায়গাটায় হচ্ছে বুবলি একজন মা হয়ে যায়,
একদমই আমি
নোট করে দিই।
একদম নর্মাল মা।
সিম্পল শ্রাবণও যেটা হয়, আমি হয়তো একটা মানে স্লিপার পরে চলে যাচ্ছি, সালোয়ার কামিজ পরে হয়তো ওড়নাটা মানে মানে আছে না যে যেরকম বাসায় থাকা হয়, হয়তো বা খুব ক্যাজুয়াল স্কার্ফ পরে।
শাকিব খানের একটা ভয়েস রেকর্ডও মনে হয় কোন একটা চ্যানেল থেকে বেরিয়েছিল, সেখানে তো শাকিব খান একটা জায়গায় বলেছে যে যে কথাগুলো অপু বিশ্বাস বলেছে সে কথাগুলো তো আমিও জানি, আমার কাছেও আছে।
এবার সেখানে তো আমি মা, সেখানে আমি কোনো নায়িকা না। এবং আহ, সেখানে অবশ্যই ওর বাবাকে নিয়েও সবাই খুব কথা
বলেছে।
ওয়াইজ আমি
বলে যে ওর বাবা তো এত
বলবেই।
কথাগুলো বলতে চাই না, যেহেতু একটা রেসপেক্টের জায়গা আমি ধরে
ভালো করছে কাজ, কারণ ওর বাবার সিনেমাগুলো তো সবাই কারণ
সুপারহিট হচ্ছে।
রেখেছি আমার সন্তানের জন্য, এবং অনেক কিছু আমি আমার ঘাড়েও নিয়ে নিই।
সুপারহিট হচ্ছে এবং সবাই খুব দেখে যারা, কারণ আছে না একটা সময় আমাদের প্রায় বেশ কয়েক বছর আগে আমরা
হ্যাঁ, তো তাহলে কথাগুলো তো দুজনের
যে আমরা
দেখতাম যে বাংলা সিনেমা
মধ্যেই জানা
বাংলা সিনেমা নিয়ে
মানেই রাইট, খুব সবাই একটা নাক ছিটকানো ভাব ছিল, যেটা ট্রু যে আছে সিনেমা দেখবো হলে যে, বাট
না, সে তো একটু মানে আরো এর আগেও বলেছেন যে তাদের সাথে কোনো রকম সম্পর্কও নেই।
না।
গত কয়েক বছর
তার মানে
হ্যাঁ
সবাই খুব প্রাউড ফিল করে যে
যদিও সেটা সম্পর্ক নেই
অফকোর্স।
এত সুন্দর সিনেমা হচ্ছে বাংলাদেশে,
এখানেই সীমাবদ্ধ রেখেছেন, বাট বৈবাহিক সম্পর্ক যে
হুম হুম।
সবাই খুব
এবং সেটার জন্য
ডিভোর্স বা বিয়ে
ইয়ে করে।
শাকিব খান ক্রেডিট পেতেই পারে,
করা, এটা নিয়ে সে আসলে কখনোই কথা
ডেফিনেটলি,
ক্রেডিট পাওয়ার
বলেনি।
ডেফিনেটলি,
হ্যাঁ হ্যাঁ,
মতোই কাজ।
একদমই।
এবং তাদের ওই সময়টার কাছের মানুষ, আমার মনে হয় যে একজন
আমরা দেখেছি যে বীর কিন্তু তার বড় ভাই জয়কে তার বার্থডে উইশ করেছিল, বা এটা খুব
হুম হুম হুম
প্রযোজক কাম ডিরেক্টর ভাইও আছেন,
সুন্দর একটা গুড প্র্যাকটিস।
হুম।
তার মানে বীর তো জয়কে চিনে যে তার
উনিও কয়েকটা জায়গায় কিন্তু উনি
বলেছে যে
বড় ভাই একজন
বলেছেন।
বিয়ে বিয়ে হয়নি।
আছে, বা দেখা কি হয় তাদের?
আমি এই প্রসঙ্গটা আর আমি মুখে বলতে চাই না, বাট এই প্রসঙ্গগুলো কিন্তু আসে, কারণ পৃথিবীতে
হ্যাঁ, ওদের তো কয়েকবার দেখা হয়েছে এবং আমি প্র্যাকটিসটাতে ওকে ইউজ টু করতে চাই সবসময়, যে
না, কিন্তু তোমার বিয়ে নিয়েও তো সে কয়েকদিন আগে গণমাধ্যমে একটা প্রশ্ন তুলেছে যে
বোকার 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 রাজ্যে উনি আসলে ওনার অস্তিত্ব সংকটে ভুগছেন আমার কাছে মনে
বড়দেরকে আছে না ভালোবাসা, রেসপেক্ট করা, কারণ এটাই তো আমার মনে
যে তোমার বিয়েটা
হলো।
হয় যে একটা পজিটিভ যখন লার্নিংটা হবে ওদের, তখনই তো ওভাবেই
তো আসলে ঠিক না বা ঠিকভাবে হয়নি।
হ্যাঁ, উনি উনি আসলে আমার মনে হয় যে ওনার ডাক্তার দেখানো উচিত,
মানে গ্রো আপটা হবে যে ফাইন। তো আমি সবসময় চাই একটা পজিটিভ ভাইব দিতে।
এই ঈদের দিন তো পরিবার নিয়ে কাটানোর একটা, আমরা তো সব মানে আমরা বাংলাদেশিরা পরিবার পরিজন নিয়ে ঈদের দিনটা স্পেশালি স্পেন্ড করতে চাই।
ওনার সুস্থ ট্রিটমেন্ট দরকার, কারণ উনি মানুষ অস্তিত্ব সংকটে ভুগলে অনেক কিছুই হতে পারে। আমার মনে হয় ওনার একটা ডাক্তার দেখানো দরকার।
সেদিক থেকে বীরের সাথে কি জয়ের দেখা হয় বা ঈদের দিনে কোনো গিফট পাঠায়?
যেমন আমি বলে বলি তোমাকে, এই কথাটা একটু শেষ করে নিই। তো আপু যখন আমাকে বললেন তখন আপু আমায় আমি বললাম যে আপু আপনি তিনটাই কেন মানে স্ট্যাটাসটা দিলেন, এটার ব্যাখ্যাটা আমাকে দেন।
ওদের হয় কি মানে হ্যাঁ ডেফিনেটলি বীরের জন্য তো ওর দাদা দাদু বা ফুপা ফুপির কাছ থেকে গিফট আসে বা আমাদের এখান থেকে যায়, তো সবকিছু মিলে যেটা হয় যে আহ, হয়তো সবসময় দেখা হচ্ছে না ওদের, আহ, মানে আছে না যে ওর ফ্রেন্ডদের বা জয়ের সাথে বা যেভাবে, কিন্তু হয়তো হঠাৎ করে কখনো হয় বা কখনো ইয়ে হয়।
তখন বললো যে অপু আমি ভিডিও কল করেছি তোমার ভাইয়াকে, হুম, আর আমাকে ভাইয়ার কাছে এতটাই খারাপ বানিয়েছে, মানে পৃথিবীর শ্রেষ্ঠ খারাপের একজন আমি আর কি। সো what, আমার আমার ফ্যামিলি ভালো থাকলে আমার ভালো, আমার লোকের থেকে ইম্পর্টেন্ট।
কারণ যখন আমি যাচ্ছি মানে বীরকে নিয়ে যাব,
আর দুজনের রিলেশনটা কিরকম?
ফ্যান ফলোয়ার্স অলসো।
ওরা কি মানে
এখনো তো অনেক ছোট।
তো ওই জায়গা থেকে ভাইয়াকে যখন ফোন করেছে তখন
না খে- খেলে বা এটাই জানতে চাচ্ছি,
যদি কখনো একসাথে দেখা হয় তখন হয়তো বা একসাথে খেলছে, বাট ওরকম খুব একটা যে
নাকি বাথরুম যে, তো ভিডিও কল মানে তো অবশ্যই আশেপাশে সবকিছুই দেখা যায়।
দেখা যাবে এনভায়রনমেন্টটা
কনস্ট্যান্টলি দেখা হচ্ছে ওরকম হয় না।
তখন নাকি ভাবি বলেছে যে আমি জানি উনি আছেন, ও কোথায়।
হ্যাঁ।
তো ওনারাই একটা বাসার প্লেসটা জানে যে আসলে ডান দিক থেকে বের হলে ওটা বাথরুম থেকে বের হওয়া, না বাম দিক থেকে বের হলে ওটা কিচেন থেকে বের হওয়া, রাইট?
কোথায়? হুম হুম।
তো উনি যেদিক থেকে বের হয়েছে ওটা নাকি বাথরুম মেয়ে ছিল, বাথরুম প্লেস থেকে। তো বের করে এসে উনি ক্যামেরার সামনে এসে নাকি প্যাক করে হাসি দিয়ে দিছে।
বুবলি হাসি দিয়ে দিছে।
হ্যাঁ, আর আপু একটা প্রশ্ন করছে যে তোমার লজ্জা করে না, তুমি জানো না যে ভাইয়ের কথা বলছে সে ম্যারিড? হ্যাঁ, একটা ম্যারিড মানুষের রাত তিনটায় তুমি কি করো? যখন বলছে কি করো, এই তিনটা কথাই উনি বলছে।